বন্ধুরা, রিজু কালেকশানের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকে এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর একটা তোমার শাখা বাঁধানো এসছে। এরকম আরও সুন্দর সুন্দর কালেকশান কিন্তু আজকে এসছে। তো আজকের ভিডিওটা এই কালেকশানগুলো নিয়েই, যেটা কিনা আজকেই আমি মার্কেট থেকে নিয়ে এলাম। আর এই ধরনের কালেকশানগুলো তোমরা যখন দামগুলো বলবো, যারা নতুন ভিউয়ার্স আছো তারা বুঝতেই পারবে যে আর পাঁচটা দোকানের তুলনায় কতটা কমের মধ্যে কালেকশানগুলো দেওয়া হয়। আর যারা এখান থেকে কেনাকাটি করো তারা তো মোটামুটি সবাই জানো যে কতটা কম দামে কিন্তু রিজু কালেকশানে কালেকশানগুলো দেওয়া হয়। আজকে তোমার নিয়ে আসা হয়েছে এরকম 30 টাকা থেকে শুরু 300 টাকা দামের তোমার হারের সেট আছে, আর কিছু তোমার শাখা বাঁধানো আর হচ্ছে তোমার পলা বাঁধানো, খুব সুন্দর সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর প্রথমে যেটা দেখলে এটা একেবারেই কিন্তু প্রথমবারের জন্য রিজু কালেকশানে কালেকশানটা নিয়ে আসা হলো। আর নিয়ে আসা হয়েছে তোমার কিছু কঙ্কন, এই ধরনের কঙ্কনগুলো। আর তোমার এই কঙ্কনগুলো তোমরা দোকান বাজারে যাচাই করে দেখলে বুঝতে পারবে যে আর পাঁচটা দোকানের তুলনায় কিন্তু কতটা কমের মধ্যে কালেকশানগুলো দেওয়া হয়। কারণ এই ধরনের কঙ্কনগুলো যে কোনো দোকান বাজারে 150 থেকে 200 টাকা কিন্তু দাম নিয়ে নেবে। তোমরা হয়তো এই ধরনের কঙ্কন কিনেছো, তোমরা দামগুলো আরও আমার থেকে ভালো জানবে, কেননা এটা তোমরা কিনেছো যে এইগুলো কীরকম আর পাঁচটা দোকানের দাম আছে। অনেক অনেক দোকানে তো তোমার 250-300 টাকাও কিন্তু এই ধরনের কঙ্কনগুলো নিয়ে নেয়। তো এই ধরনের কঙ্কনগুলো কিন্তু রিজু কালেকশানে পেয়ে যাবে মাত্র 100 টাকা করে। এরকম আরও ডিজাইনের কঙ্কন কিন্তু তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। তবে আজকের ভিডিওটাতে আমি দেখাচ্ছি যেটা কিনা আজকেই মার্কেট থেকে নিয়ে এসেছি সেই কালেকশানগুলো। আজকে আমি সকালবেলার দিকে পাড়ায় বেরিয়েছিলাম, তারপরে তোমার পাড়া থেকে এসেই কলকাতায় গিয়ে এই ধরনের কালেকশানগুলো নিয়ে এলাম। নিয়ে আসার পরে সেভাবে আমি সময় পাইনি, যার কারণে তোমার ভিডিও করব। ফেসবুকেও তোমার লাইভ করার থাকে, এছাড়া তোমার এগুলো ভিডিও করেও ছাড়া হয়, এছাড়া ছবি পোস্ট করা হয়, ওখান থেকেও তোমরা দেখতে পারো। সময় একেবারেই পাইনি, তার মধ্যে কাস্টমার রয়েছে, তার মধ্যে থেকেই ভিডিওটা করছি। আর এইগুলো আমার এডিট করার তো একেবারেই সময় পাই না, কারণ হচ্ছে কাস্টমার থাকে, কাস্টমাররা কিন্তু কালেকশানগুলো নেয়, যার কারণে তোমার একেবারেই সময় পাই না। তাই পুরো টানা যে ভিডিওটা যেভাবে তোমার এক টানা ভিডিওটা করে সেইভাবেই কিন্তু আপলোড করা হয়। এবার আমি দামগুলো বলবো। দামগুলো দেখো, এটা তোমার এই একটা পলার ডিজাইন দেখো কতটা সুন্দর। এই ধরনের পলা আজকে 24 সাইজ আর হচ্ছে তোমার 26 সাইজের নিয়ে আসা হয়েছে। এই ধরনের কিন্তু 22, 28-এরও তোমরা পেয়ে যাবে। এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র 100 টাকা। এই ধরনেরই তোমার শাখার মধ্যে পেয়ে যাবে, ওটা পলার মধ্যে ছিল, আর এটা দেখো শাখার মধ্যে, ডিজাইনটা দেখো কতটা সুন্দর। আর এটার কিন্তু কালারটাও কিন্তু খুব সুন্দর দিয়েছে। আর এটার দাম হচ্ছে তোমার মাত্র 100 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 100 টাকা। এই ধরনের আরও প্রচুর কালেকশান কিন্তু তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। আজকের আমি ভিডিওতে যেগুলো দেখাচ্ছি এটা হচ্ছে আজকেই মার্কেট থেকে যেটা নিয়ে এসেছি সেই কালেকশানগুলো।
এখানে এলে তোমরা কিন্তু আরও অনেক রকমের ডিজাইনের তোমরা পেয়ে যাবে। আমি এখানে হাতের কাছে আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি, কারণ কাস্টমাররা দেখছে, তাই ওখান থেকেই আমি কিছুটা দেখিয়ে দিচ্ছি। দেখো এই ধরনের কিন্তু প্রচুর ডিজাইন এখানে দেখতেই পাচ্ছ, কত রকমের ডিজাইন তোমার কিন্তু রয়েছে তোমার শাখার মধ্যে। এই ধরনের পলার মধ্যেও কিন্তু অনেক রকম ডিজাইন তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে, দেখতেই পাচ্ছ। তো এই ধরনের দেখো এবার শাখাতে আরও একটা ডিজাইন, এটা কিন্তু প্রথমবারের জন্য রিজু কালেকশানে নিয়ে আসা হলো। খুব সুন্দর ডিজাইন, আর এটার দাম হচ্ছে মাত্র 120 টাকা। এটার দাম হচ্ছে মাত্র 120 টাকা। এটা কিন্তু বেশ একটু চওড়ার মধ্যেই আছে, একেবারে সরুর মধ্যে কিন্তু এটা হবে না। দেখলে তোমরা বুঝতেই পারছো যে কতটা মোটামুটি চওড়া হতে পারে। তবে বলবো যে রিজু কালেকশানে এসে কালেকশানগুলো দেখো, তাহলে কি হয়, মানে ভিডিওতে সবসময় ভালো পরিষ্কার জিনিসটা কিন্তু বোঝা যায় না, সামনে এসে দেখলে কিন্তু জিনিসের কোয়ালিটিটা বুঝতে পারবে, কালার কোয়ালিটি কীরকম কিছুটা আইডিয়া করতে পারবে, আর ডিজাইনগুলো কেমন সেটা কিন্তু একদম সামনে থেকে দেখলে ভালো বোঝা যায়। আর তাহলে বুঝতে পারবে যে আর পাঁচটা দোকানের তুলনায় কিন্তু কতটা কমের মধ্যে কালেকশানগুলো দেওয়া হয়। ওটা হচ্ছে তোমার 120 টাকার গেল। এই আর একটা ডিজাইন দেখো, এটাও কিন্তু 120 টাকা। এটা কিন্তু আরও বেশি চওড়ার মধ্যে দিয়ে। এখন এই ধরনের মোটা শাখা পলাগুলো কিন্তু খুবই চলছে। এটার মধ্যে তোমার পলাও পাবে, এটা আছে তোমার শাখার মধ্যে, দাম হচ্ছে তোমার মাত্র 120 টাকা। এই ধরনের মোটা পলাগুলো কিন্তু এখন খুব চলছে, তোমরা অনেক দোকান বাজারেই কিন্তু দেখতে পাবে, একটু যাচাই করে দেখো, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে আর পাঁচটা দোকানের তুলনায় কতটা কমের মধ্যে কিন্তু কালেকশানগুলো এখানে দেওয়া হয়। এটার দাম মাত্র 120 টাকা। একটু শুধু মনে রাখার চেষ্টা করো যে এটা কিন্তু রিজু কালেকশানে পাওয়া যায় মাত্র 120 টাকায়। আর পাঁচটা দোকান দেখো, দেখে যদি মনে হয় যে জিনিসগুলোর দাম কম আছে, তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে কালেকশানগুলো কিনতে পারো। যেমন আর পাঁচজন কিন্তু কেনাকাটি করে, যারা এখানে আসছো তারা মোটামুটি জানো যে এখানে কিন্তু কত কম দামে কত সুন্দর সুন্দর কালেকশানগুলো দেওয়া হয়। যারা দেখছো আমার মানে কাস্টমার যারা আমার কাছ থেকে জিনিসগুলো কেনো, তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে পারো যে এখানকার কালেকশানগুলো কীরকম আর কতটা কমের মধ্যে, কালেকশানগুলোর কোয়ালিটি কীরকম। তাহলে কি হয়, আর পাঁচটা বন্ধুও কিন্তু জানতে পারে যে এখানকার কালেকশানগুলো ভালো কি খারাপ। খারাপ হলেও তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো হলেও তোমরা কমেন্ট করতে পারো। আচ্ছা, এইগুলো দেখো, এইগুলো আছে তোমার চেন লকেটের মধ্যে, এইগুলোর দাম হচ্ছে মাত্র 30 টাকা করে। ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর। এই একটা ডিজাইন রয়েছে, দাম হচ্ছে 30 টাকা। এটাও তোমার দাম আছে 30 টাকা। একটা ঠাকুরের মুখ দিয়েছে, দাম হচ্ছে তোমার 30 টাকা। ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর। এটা আজকে তোমার 12 পিসের একটা বক্স হয়, 12 পিস নিয়ে এসেছি। আর ডিজাইন আছে কিন্তু তোমার 6টা। ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটাই খুব সুন্দর। দাম হচ্ছে তোমার মাত্র 30 টাকা করে। এছাড়া তোমার আজকে কঙ্কন নিয়ে আসা হয়েছে, দেখো এই একটা ডিজাইনের তোমার হচ্ছে কঙ্কন, এটার দাম হচ্ছে তোমার মাত্র 100 টাকা। এই ধরনের কঙ্কন কিন্তু তোমরা কোনো দোকান বাজারে দেখলেই বুঝতে পারবে, 150-200-র নিচে পাবে না কোনো জায়গায়, কিন্তু 250 থেকে 300 টাকাও কিন্তু কঙ্কনের দাম নিয়ে নেয়। তোমরা যাচাই করে দেখো। আমরা বিক্রির জন্য এরকম অনেক কথাই বলি যে অন্য দোকানে অনেক বেশি নিচ্ছে বা কিছু, সেই কথা না শুনে তোমরা কিন্তু আগে যাচাই করো। যাচাই করে যদি মনে হয় যে না আর পাঁচটা দোকানের তুলনায় রিজু কালেকশানে জিনিসগুলোর দাম কম, তোমরা কিন্তু কালেকশানগুলো এসে নিতে পারো। এটা গেল 100 টাকার মধ্যে। আচ্ছা, এই একটা ডিজাইন দেখো কতটা সুন্দর, এটা কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। 150 টাকায় একটা হালকা চিকও হয় না সেই জায়গায়, কিন্তু কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে তোমার মাত্র 150 টাকা। এটা 150-র মধ্যে। এই একটা ডিজাইন দেখো কতটা সুন্দর, খুব চালু একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু এর আগেও বহুবার এসছে, শেষ হয়ে গেছে বলে আবার একটা অর্ডার আছে বলে এটা নিয়ে এসেছি। আর এটার দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। পছন্দ হলে কোনো কালেকশান যতটা সময় পারবে তাড়াতাড়ি এসে নিয়ে যাওয়ার চেষ্টা করো, তাহলে কিন্তু কালেকশানগুলো পাবে। নাহলে কিন্তু দেখা যাবে যে কালেকশান প্রচুর আছে কিন্তু তোমার পছন্দ জিনিসটাই কিন্তু তোমরা পেলে না। এই ডিজাইনটা দেখো খুব চলছে, এই নিয়ে দ্বিতীয়বার নিয়ে এলাম। দাম হচ্ছে তোমার মাত্র 300 টাকা। এটা কিন্তু অনেকটা জড়োয়া, মানে অনেকটা ভারী সেটের মধ্যে, যারা গলা ভর্তি সেট পছন্দ করো তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা সেট। দাম হচ্ছে তোমার এটা মাত্র 300 টাকা। এটার দাম আছে তোমার মাত্র 300 টাকা। কত সুন্দর একটা সেট দেখো, দাম হচ্ছে তোমার মাত্র 300 টাকা। আচ্ছা, আরও তোমার এই একটা ডিজাইন দেখো, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, ময়ূরের মধ্যে দিয়ে ডিজাইনটা করেছে। এটার দাম আছে তোমার মাত্র আর 200 টাকা। এটার দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। কানেরটাও কিন্তু খুব সুন্দর দিয়েছে, দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। আর এই একটা ডিজাইন দেখো, এটার দাম হচ্ছে তোমার মাত্র 150 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 150 টাকা। দেখুন এর মধ্যে যদি কিছু পছন্দ হয় আপনি নিতে পারেন। দেখুন এর মধ্যে, আর এইগুলো তোমার আজকে নিয়ে এসেছি যেটা, সেই কালেকশানগুলো, আরও অনেক কালেকশান আছে দেখাচ্ছি। চুড়িগুলো দেখুন, যদি কিছু পছন্দ হয় ওই চুড়িতে রাখুন।
আমি নিয়েছি।
নিয়েছেন?
চুড়ি দিলাম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আর তোমার এই দিকে,
এইগুলো এরকম বালার এই হাতের এই হবে না, এই ডিজাইনগুলো
হ্যাঁ এই ডিজাইনটা আর সাইজ নেই এই মুহূর্তে, ওখানে রয়েছে দেখুন।
দেখিয়েছি।
আচ্ছা, এই ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর, এটার দাম হচ্ছে মাত্র 200 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 200 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র 200 টাকা। হ্যাঁ, ওই ডিজাইনটা কাস্টমার দেখতে চাইছে, দেখিয়ে দিলাম। এটা দেখো, এটা হচ্ছে তোমার 200 টাকা, চৌকোর মধ্যে দিয়ে রয়েছে, দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। এই ধরনের কিন্তু আরও প্রচুর কালেকশান তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। এই ধরনের কালেকশানগুলো যদি দেখতে চাও তোমরা কিন্তু আমার এই চ্যানেলে প্রচুর ভিডিও ছাড়া আছে, তোমরা ওখান থেকেও কিন্তু তোমরা দেখে নিতে পারো। এই একটা ডিজাইন দেখো, এটাও কিন্তু দাম আছে তোমার মাত্র 200 টাকা। এটাও দাম আছে তোমার মাত্র 200 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন। এই একটা ডিজাইন দেখো, এটাও কিন্তু দাম আছে মাত্র 200 টাকা। পছন্দ হলে তোমরা রিজু কালেকশানে এসে কালেকশানগুলো নিতে পারো, বা কুরিয়ারের মাধ্যমেও কিন্তু তোমরা কালেকশানগুলো নিতে পারো। কুরিয়ারে সারা ভারতেই কিন্তু আমাদের কুরিয়ারটা করা হয়, তোমরা কিন্তু এই কালেকশানগুলো তোমরা কুরিয়ারের মাধ্যমেও কিন্তু নিতে পারো। এছাড়া বালি থেকে ব্যান্ডেল, আর এদিকে হচ্ছে শিয়ালদা থেকে কৃষ্ণনগর পর্যন্ত কিন্তু কালেকশানগুলো স্টেশনে গিয়েও কালেকশানগুলো দেওয়া হয়, তোমরা সেভাবেও কিন্তু কালেকশানগুলো নিতে পারো। এই যে ডিজাইনটা দেখছো এটার দাম হচ্ছে মাত্র 250 টাকা। এই যে ডিজাইনটা দেখছো এটার দাম হচ্ছে মাত্র 250 টাকা। এই যাচ্ছে ডিজাইনটা লংয়ের ওপরে, দাম হচ্ছে মাত্র 250 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু খুবই চালু একটা ডিজাইন, খুবই চলে। এটার দাম হচ্ছে 300 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন লংয়ের ওপরে, দাম হচ্ছে এটা 300 টাকা। এটার দাম আছে 300 টাকা। আর এই ধরনের চিকগুলোর দাম হচ্ছে 150 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র 150 টাকা। আর এই যে কালেকশানগুলো দেখলে এইগুলো হচ্ছে আজকেই কিন্তু আমি যে মার্কেট থেকে নিয়ে এসেছি সেই কালেকশানগুলো দেখালাম। এরকম আরও প্রচুর কালেকশান তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। এটা হচ্ছে 150 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো এটাও কিন্তু দাম আছে 150 টাকা। খুবই সুন্দর ডিজাইন, দাম মাত্র 150 টাকা। আর এটা একটা ময়ূরের মধ্যে দিয়ে রয়েছে, ময়ূরের মধ্যে ডিজাইনটা দেখো কতটা সুন্দর। এটার দাম কিন্তু 150 টাকা নয়, এটা কিন্তু পেয়ে যাবে মাত্র 100 টাকায়। আর এই যে একটা ডিজাইন দেখছো এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা।
আর ডিজাইন দেখাতে আর তো হবে না, ডিজাইনটা দেখাতে
আর রয়েছে আজকে নিয়ে আসা এই ধরনের দুটো ডিজাইন, এই একটা ডিজাইন আছে আর হচ্ছে তোমার এই একটা ডিজাইন আছে। এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা করে। এগুলোর দাম হচ্ছে মাত্র 100 টাকা করে।
এই জিনিসগুলো আগুন আগ বড়
আর এই যে ডিজাইনটা দেখছো এটা খুবই চালু একটা ডিজাইন, এটা কিন্তু খুবই চলে।
কত বড় ঘরে এমনি বড়।
এটার দাম হচ্ছে 150 টাকা। এই ধরনের আরও প্রচুর কালেকশান কিন্তু তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে।
আছে
বা তোমরা কিন্তু যদি কালেকশানগুলো দেখতে চাও আমার চ্যানেলে প্রচুর ভিডিও ছাড়া আছে, তোমরা ওখান থেকে কিন্তু কালেকশানগুলো দেখে নিতে পারো। তো আজকে যে কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটু ভিডিওটাতে লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে যে কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো। আর যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু নতুন নতুন যে কালেকশানগুলো আসবে সেটা কিন্তু তোমরা সবার আগে দেখে নিতে পারবে। যেমন আজকে আমি দেখালাম যেটা কিনা আজকেই মার্কেট থেকে নিয়ে এসেছি সেই কালেকশানগুলো, এই কালেকশানগুলো কীরকম লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিও নিয়ে।